আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই কমফোর্টেবল কটন ফেব্রিকের উপর এমব্রয়ডারি ওয়ার্ক করা থ্রি পিস, সম্পূর্ণ কামিজে এমব্রয়ডারি ওয়ার্ক করা এবং সেলোয়ারও এমব্রয়ডারি কাজ করা। Hello everybody, welcome to Gilman. আমাদের শপের ডেকোরেশন কাজ খুব রিসেন্টলি শেষ হয়েছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমাদের শপের লোকেশন হচ্ছে সাদিক টাওয়ার, লেভেল ফাইভ, নয়াসড়ক, সিলেট। তাছাড়া আমাদের আরেকটা শপের লোকেশন হচ্ছে ইলাইগঞ্জ বাজার, মোগলা বাজার, সিলেট। এই যারা সিলেটের বাইরে থেকে নিতে চান তারা অনলাইনে ক্রয় করতে পারেন ঘরে বসে। আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রোডাক্ট হাতে পেয়ে খুলে দেখে তারপর টাকা দিতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং সিলেটে চব্বিশ ঘন্টার ভিতরে হোম ডেলিভারি। সবাইকে আমাদের শপে আসার আমন্ত্রণ এবং আমাদের ফেসবুক, ইনস্টাগ্রাম যুক্ত থাকবেন, সোশ্যাল মিডিয়াতে যুক্ত থাকবেন আমাদের নিত্য নতুন কালেকশনগুলো দেখতে। ওকে, এখন আমি দেখে দিচ্ছি আমাদের এই যে কটন ফেব্রিকের উপর খুবই কমফোর্টেবল এমব্রয়ডারি ওয়ার্ক করা থ্রি পিস, সম্পূর্ণ জামাতে এমব্রয়ডারি কাজ করা এবং সেলোয়ারেও এমব্রয়ডারি কাজ করা। চারটি সাইজে পেয়ে যাবেন এই জামাটি, এস, এম, এল এবং এক্সেল। সেলোয়ারেও সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা আছে, খুবই কমফোর্টেবলি আপনারা চাইলে ইউজ করতে পারেন। আমাদের শপের location Sadiq tower, level five, Nayasarak, Sylhet এবং ইলাইগঞ্জ বাজার, দক্ষিণ সুরমা, মোগলা বাজার, সিলেট। ওকে, খুবই সাথে পেয়ে যাবেন খুবই বড় ওড়না। সো আর দেরি না করে এখনই ক্রয় করুন আপনার পছন্দ অনুযায়ী, সাইজ অনুযায়ী এই কাপড়টি। তাছাড়াও অন্যান্য কাপড় পেতে আমাদের সোশ্যাল মিডিয়াতে যুক্ত থাকুন।